Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে একটা শ্যুট রয়েছে, অলরেডি লেট করে ফেলেছি, তো চলো আর বেশি বকবক না করে বেরোই, নাহলে আজকে একটা ঝামেলা হয়ে যাবে।
আজকে ছিল আমার একটা হেয়ারের শ্যুট, এমনিতেই লেট করে ফেলেছি। দেখো সবাই চলে এসে একমাত্র আমি ছাড়া। তো আমি তো যখনই এখানে ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে বুনোটা আমার চুলটা ধরেই শুরু করে দিল স্টার্ট। কারণ এমনি লেট করে এসে আজকে খুব একটা হ্যারাসমেন্ট হয়ে গেছে। বিষয়টা হচ্ছে আমার শরীরটা একটুখানি খারাপ, আর হচ্ছে মানে যে বুনোটা ও হচ্ছে মসলন্দপুর থেকে আসছে। আজকে ওর হেয়ারের এক্সাম ছিল, তো সেই কারণে ও আজকে আমাকে বুকিং করেছিল ওর মডেল হিসেবে। তো রাত্রে ওর সঙ্গে কথাবার্তা হয়, তো আমিও কনফার্ম ওকে বলে দিই যে হ্যাঁ আমি আজকে আসতে পারবো। তো সেই কারণে কিন্তু ও আমাকে টাইম দেয় 10টা। দেন আমি ঘুমাচ্ছিলাম, আর ও কী করেছে, ও না আমাকে প্রায় 28 থেকে 30 বার ফোন করেছে। আমার ফোন সাইলেন্ট থাকার কারণ আমি কোনোভাবে ফোনটা ধরতে পারিনি, খুব একটা বাজে ব্যাপার হয়ে গেছে। কিন্তু যখন 10টা 5 বাজে তখন আমার হঠাৎ ঘুম ভেঙে গেছে। তো অলরেডি আমি তখনই তাড়াহুড়ো করে চলে এসেছি, 10:30টার মধ্যে চলে এসেছি, যদিও টাইমের মধ্যেই এসেছি। তারপরে একটু হ্যারাসমেন্ট হয়েছে সকালবেলা, বুঝতেই পারছো। ও ভাবছিল যে বাই এনি চান্স হয়তো আমি ক্যান্সেল করে দেবো, আসবো না। এখানে আমার কি দোষ বলো, আমার শরীরটা অসুস্থ লাগছিলো, ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়েছি, আর ঘুম ভেঙেছে 10টার সময়। তো যাই হোক, এখানে একটা খারাপ ব্যাপার হয়ে গেছে। এটা আমার লাইফে আমি এত শ্যুট করেছি, তো মোটামুটি কোনো দিন এরকম কোনো রকম হয়নি, এটা ফার্স্ট টাইম হলো, তাই একটুখানি একটা খারাপ লাগছিলো। দেন আমরা ম্যানেজ করে নিলাম, তেমন কিছুই হয়নি। আসার পরে কিন্তু কার্লি শুরু করে দিয়েছে আমার চুলে, আর এদিকে কিন্তু কারেন্টও একবার অলরেডি চলে গেছে, টুকটাক সবারও কাজ হয়ে গেছে। গণপতি বাপ্পাকে দেখিয়ে দিলাম। আর আমার হেয়ারটাও দেখো অনেকটা হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। আজকে একটা অ্যাডভান্স হেয়ার স্টাইল দিচ্ছিল, আর পিছনে কিন্তু বিষ্ণু দাদা রয়েছে। বিষ্ণু দাদার সাথে অবশ্যই তোমাদের পরে আলাপ করাচ্ছি। তোমরা তো জানো যে বিষ্ণুদার হাতের কাজ কতটা সুন্দর, আর বিষ্ণুদার কাছে যারা কাজ করে তাদের হাতের কাজ আরও বেশি ভালো হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে কত রকম মানে কাজ করছে, সবার কিন্তু এক একটা আলাদা আলাদা হেয়ার। এখানে অনেকে প্র্যাকটিস করছে, এক একটা মানুষের এক একটা হেয়ার মানে হচ্ছে আর কি। কেউ কার্লি করছে, কেউ ট করছে, কেউ হচ্ছে অ্যাডভান্স হেয়ার করছে, কেউ হচ্ছে ক্রিম্পি, মানে যে যার মতন আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, 2:30টার সময়। আমার যে মেকআপ আর্টিস্ট, হেয়ার আর্টিস্ট আর কি, সে কিন্তু আমার জন্য সুন্দর করে একটা চাউমিন বানিয়ে নিয়েছিল। চাউমিনটা খেতে কিন্তু মানে অনেকটা পরিমাণেই টেস্টি ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে কিন্তু মানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এনারা খাচ্ছে। খাওয়ার মধ্যে চলে গেল কারেন্ট, কী আর বলবো, আজকে দুইবার করে কারেন্ট চলে গেল, প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছিলো। তবুও তো দাদাভাইয়ের কাছে এসি রয়েছে বলে হয়তো মেকআপের একটুখানি মানে মেকআপটা প্রবলেম কম হয় আর কি। কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু আমার ভিডিও শ্যুট কমেনি দেখো। আর আজকে মানে এত ফ্রেন্ড বানিয়েছি এখানে এসে কি বলবো। একটা বুনো তো ক্যামেরার মধ্যে ঢুকে যাচ্ছিলো, আর এই বুনোটা বলে আমাকে একটু নাও।
আর সত্যি আজকে কিন্তু অনেকের সঙ্গে আলাপ হলো, যদিও আমি এরকম কাজে অনেকবার গেছি, মানে অনেকবার করেছি আমার শ্যুট, তোমরা দেখেছো আগে পরে, বাট সেইভাবে গিয়ে না আমি খুব তাড়াতাড়ি হঠাৎ করে মানে অচেনা কারোর সাথে মিশতে পারি না, আবার মিশেও যাই, আবার অনেক সময় মেশাও হয় না। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু এই দুটো বুনুর সঙ্গে মিশে এত পরিমাণ ভালো লাগছিল, মানে আজকে মানে এখানে যারাই ছিল, এই বেসিক্যালি এটা ঠাকুরনগরের মধ্যে, তারপরে অনেককে আমি চিনি না, কারোর সঙ্গে আমার দেখা পরিচয় নেই, তো আজকে তাদের সাথে অনেক রকমভাবে কথা হলো, বেশ ভালোই লাগলো। দেন আমার হেয়ারটা প্রায় কমপ্লিটই হয়ে যায়, আমাকে হালকা একটু লিপস্টিক আর একটা টিপ পরিয়ে দেওয়া হয়, কারণ এখানে একটু পরে চুলের শ্যুট হবে তাই।
যেহেতু এখনও অনেকের কাজ বাকি, সেই কারণে কিন্তু আমাদের একটু ছাদে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ নিচে প্রচুর পরিমাণ গ্যাদারিং ছিল, তো সেই কারণে ভালোভাবে ফটোশ্যুট হতো না। যদিও দাদাভাই পরে আমাদের সবারই শ্যুটটা করিয়ে নেবে চুলের, তারপরেও যার যার ফোনে যে যার মতন একটু শ্যুট করছিলো। আর ভালোই হলো উপরে এসে আমি চুলটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তোমরা ভালোভাবে দেখে নিতে পারলে। আমার চুলে কিন্তু খুব সুন্দর একটা হেয়ার স্টাইল করেছিল বুনুটা, একটা রোজের মধ্যে। তোমরা যদি কেউ হেয়ার স্টাইল মানে এনি হেয়ার স্টাইল যদি চাও, অবশ্যই বুনুর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা আমাকে নক করলে আমি অবশ্যই বুনুর ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু প্রত্যেকজনকে এক একজনকে মানে বসিয়ে বসিয়ে এখানে এনে এনে তাদের লুকটা শেয়ার করা হচ্ছিলো। আর এই যে আমাদের বিষ্ণু দাদা, সবাই তো জানোই, আমাকে তোরা ঘুরিয়ে দিচ্ছিলো যে এইভাবে বসো, এইভাবে বসো। তো এই মুহূর্তে আমার চুলে হচ্ছে স্প্রেটা দেবে, সেটা আনতে ভুলে গেছিলো। আর দাদা কিন্তু সত্যি অনেক সুন্দর কাজ করে, খুব সুন্দর কাজ শিখিয়েছে দেখো, যার জন্য কিন্তু এত সুন্দর একটা প্র্যাকটিস করেছে। আর বুনুটাকে দেখে বুঝতেই পারছো কিন্তু খুবই ছোট, তো তারপরেও ও যথেষ্ট ভালো কাজ করেছে। আমার তো বেসিক্যালি ভালোই লেগেছে বুনুর কাজ। আর দাদাভাই দেখো ফটো তুলছিল যে এইভাবে না এইভাবে, আর আমি তো চেয়ারটাই ঠিকঠাক বসতেই পারছিলাম না, ভাবছিলাম কখন পড়ে যাব কখন পড়ে যাব, এতটা পরিমাণ রিস্কের ছিল এই চেয়ারটা। তো দাদাভাই কিন্তু অনেকগুলো ফটো তুলে ফেলেছে, আর ফটোর সঙ্গে কিন্তু আমার কিছু ভিডিও ক্লিপও হয়ে গেল। তারপর আর কি দাদাভাইয়ের ফটো তোলা শেষই হচ্ছে না, ফটো তুলেই যাচ্ছে। আর আমার না প্রচুর একটা অকওয়ার্ড ফিল লাগছিলো এখানে বসে থেকে, ভাবছিলাম বাই এনি চান্স যদি পড়ে যাই। ফাইনালি আমার যে হচ্ছে মেকআপ আর্টিস্ট সে আমাকে নামিয়ে নিয়ে আসলো। আর এখন সবাই একসঙ্গে বসেছি, এখন আবার সবার লাইভ হবে। এখানে লাইভটা করতে গেলেও কিন্তু এক একজনকে ডেকে ডেকে লাইভ করবে। আর বেসিক্যালি সবার লুক এত সুন্দর হয়েছে, লুক বলতে হেয়ার লুকের কথা বলছি, প্রত্যেকটা মানুষের কিন্তু হেয়ারটা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছে সবাই। তো এখন হচ্ছে আমার পালা, আমাকেও নিয়ে যাবে। তো চলো দেখো আমি ওখানে গিয়ে কী করি, মানে লাইভ স্টার্ট হচ্ছিলো আর কি। তো লাইভ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো এক সাইডে হচ্ছে দাদাভাই ইনস্টাগ্রামে লাইভে এসে, এক সাইডে ফেসবুকে লাইভে এসে, আমি যে কি বলবো মানে কি এতটা পরিমাণ অকওয়ার্ড লাগছিল। আমার মেকআপ আর্টিস্টই যদি এত পরিমাণ হাসে, আর আমার তো এমনিতেই হাসি পায় কারোর দিক তাকালে, তো সেখানটায় মেকআপ আর্টিস্টই হেসে দিচ্ছে, আর আমি কি করব বলো। তারপরেও আজকে একটা জিনিস ভালো লাগলো কি, এখানে কিন্তু এসে এত বান্ধবী পাতিয়ে ফেলেছি কি বলবো, মানে আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য কোনো চাপই নিতে হয়নি। আমি যদি কাউকে একবার দায়িত্ব দিয়েছি যে আমার ফোনে একটু সুন্দর করে ভিডিও করে দিও, সে এতটা সুন্দর করে ভিডিও করে দিয়েছে। মানে প্রত্যেকটা মানুষ, যেমন হচ্ছে মানে হাবড়া থেকে একটা মডেল এসেছিলো সে, তারপর আমাদের ঠাকুরনগরের থেকে কিছু মানুষ, তো সবাই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমার সঙ্গে কোঅপারেট করেছে। আর আমার লুকটা কেমন লাগছে, যদিও কোনো রকম সাজ নেই, শুধু হেয়ারের আজকে একটা কাজ ছিল, তো সেই কারণে হচ্ছে তোমার বুঝতেই পারছো। আর আমার এই যে মেকআপ আর্টিস্ট, মানে হেয়ার আর্টিস্ট মেকআপ আর্টিস্ট দুটোই কিন্তু ও, তো ও কিন্তু খুব সুন্দরভাবে ওর অ্যাড্রেসটা দিচ্ছিল। আমি এখানে সাউন্ডটা কমিয়ে দিয়েছি কারণ ওর গলার সাউন্ড শোনাই যাচ্ছিল না। আমার ভিডিওটা যেহেতু একটু দূর থেকে শ্যুট করা, যে কারণে কিছুই বোঝা যাচ্ছিল না, তাই আমি ভাবলাম যে আমার ভয়েসেই দিই। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর দেখো আমাকে এখনও দাদা ছাড়ছে না, আমার ভিডিও করেই যাচ্ছে। যদিও এইটাই হচ্ছে লাস্ট হেয়ার ছিল আজকের। তো ফাইনালি এখন হেয়ারের গুলো খোলা হচ্ছে আর কি, মানে ক্লিপগুলো সব কিছুই খোলা হচ্ছে। এইটা প্রচুর বিরক্তর একটা কাজ, আর আমার তো পুরো মাথা যন্ত্রণা হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।